প্রয়াত মহাভারতের কর্ণ পঙ্কজ ধীর। আটষট্টি বছর বয়সে জীবনাবসান হয় পঙ্কজ ধীরের। মহাভারতের কর্ণ চরিত্র ছাড়াও অন্যান্য বিভিন্ন চরিত্রে অভিনয় করেছিলেন তিনি।
গত পয়লা সেপ্টেম্বর দেশের সর্বোচ্চ আদালত একটি রায় দিয়েছিল। রায়টি ছিল মহারাষ্ট্রের একটি মামলাকে কেন্দ্র করে, যে রায়ে বলা হয়েছিল যে যারা পাঁচ বছরের বেশি শিক্ষকতার সঙ্গে যুক্ত রয়েছে, মূলত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকে, তাদেরকে কিন্তু পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে দু বছরের মধ্যে টেট পরীক্ষায় বসতে হবে। আর তারই প্রতিবাদে রাস্তায় নেমেছে কিন্তু উস্থি, অর্থাৎ যেটা কিনা উস্থি United Primary Teachers Welfare Association, সেই সংগঠন।
টেটটা হচ্ছে একটা ডিগ্রি এবং সেটা ডিগ্রিটা না থাকলে পরে তুমি শিক্ষক হিসেবে মানে ঠিক যোগ্যতা মান মানে গণ্য হবে না এবং সেটাকে ম্যান্ডেটরি করে দেওয়া হলো। আমার মনে হয় যে এই যে ভুল সাবমিশন, সেই ভুল সাবমিশনও এই রায়টার ক্ষেত্রে একটা মানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমরা চাই যে এনসিটিই তার সঠিক ভূমিকা পালন করুক এবং তারই দেওয়া যে নোটিফিকেশন সেইগুলোকে যথাযথভাবে তুলে ধরার কাজটা করুক।
একই সঙ্গে আপনারা দাবি করছেন যে অন্যান্য রাজ্য সরকার যেভাবে এই রায়ের বিরুদ্ধে গিয়ে রিভিউ পিটিশন করেছে, সেই রিভিউ পিটিশন এখনো রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার করেনি। কি দাবি থাকছে আপনার?
দাবি ওই একটাই যে যে সরকার মানে গতকালকেও আপনারা দেখেছেন যে ওবিসি মামলা যাতে দ্রুত শুনানি করানো যায় তার জন্য মানে কুড়ি লাখ টাকা থেকে বেশি খরচা করিয়ে কপিল সিব্বালকে দাঁড় করিয়ে মেনশন করিয়েছে। তারা এই রাজ্যের তিন লক্ষ শিক্ষক শিক্ষিকাদের জন্য বিগত দেড় মাস ধরে একটা শব্দ খরচা করেনি। তারা এটুকু এটুকু বলতে পারেনি যে হ্যাঁ আমরা রিভিউয়ের পথে যাচ্ছি। যারা পারলে পরে মানে মানে অর্ধেক সময় রাজ্যের অর্ধেক একটা বড় অংশের আধিকারিক তারা সুপ্রিম কোর্টেই বসে থাকেন, তাহলে এই ক্ষেত্রে নীরব কেন? তাহলে কি এই যে শিক্ষক শিক্ষিকাদের জন্য টেটের ব্যবস্থা করা এবং অলরেডি তথ্য সংগ্রহ করতে শুরু করেছে, অন্য কোনো রাজ্য সরকার করেনি কিন্তু এরা তথ্য সংগ্রহ করতে শুরু করেছে, তাহলে কি এরকম কোনো পরিকল্পনা চলছে যে পশ্চিমবঙ্গ থেকেই টেট নিয়ে পরে ব্যবস্থা করা হবে?
পশ্চিমবঙ্গ সরকার এখনো গোটা বিষয়টা নিয়ে নীরব এবং সেটা নিয়ে কিন্তু ভাবাচ্ছে এই সমস্ত প্রাথমিক শিক্ষকদের। ক্যামেরা অতনু কুণ্ডুর সাথে অনির্বাণ বিশ্বাস, ABP Ananda, কলকাতা।
ইপিএফওর টাকা তোলার নিয়মে বদল, কেন্দ্রকে নিশানা সাকেত গোখলের। মোদী সরকারের ইপিএফওর নিয়ম বদল হাস্যকর। কেউ চাকরি হারালে আগে দু মাসে ইপিএফও টাকা তোলা যেত, নতুন নিয়মে চাকরি খোয়ানোর এক বছরের আগে টাকা তোলা যাবে না। চাকরি হারালে পেনশনের টাকাও তোলা যেত দু মাস পর, আর এখন পেনশনের টাকা তুলতে তিন বছর অপেক্ষা করতে হবে। মোদী সরকারের ভয়ঙ্কর আর্থিক নীতির জন্য বেকারত্বের হার বেড়েছে। মোদী সরকারের অর্থনীতির বেহাল দশার জন্য ভুগছেন বেতন ভোগ কর্মীরা। আক্রমণ তৃণমূলের রাজ্যসভার সাংসদ সাকেত গোখলের।